এটা কি ভাই সেই free fire যেটা আমরা আগে খেলতাম? এটা কি আমাদের সেই স্বপ্নের free fire যেটা আমরা আগে খেলতাম? আমরা ভাই ওই সময়কার প্লেয়ার, যেই সময় না ছিল ড্র্যাগ হেডশট, না ছিল ওয়ান ট্যাপ, না ছিল ফার্স্ট গ্লোয়াল, বাস বটের মতো খেলে যেতাম ভাই। আমরা চাইতাম আমাদের ফ্রি ফায়ারটা আরও উন্নত হোক, কিন্তু এটা চাইনি যে এতটা উন্নত হোক যে আমাদের পুরনো প্লেয়ার, আমরা যারা পুরনো প্লেয়ার আছি, আমাদের ইমোশন, আমাদের রাগ, আমাদের দুঃখ, কষ্ট, ভালোবাসা সব কিছু এই free fire. আমরা কখনো এটা চাইনি যে আমাদেরকে কখনো এইভাবে এরকম পুরনো জিনিসের জন্য আফসোস করতে হয়। দেখো ভাই, এই এই জিনিসটা মানে কাল যখন আমি আমার গুগল ফটোতে গিয়ে বাস সারফেস করছিলাম, সেখান থেকে পুরনো ওল্ড পিকচারগুলো দেখছিলাম, তখন ভাই কিছু ছবি আমার সামনে চলে আসে। সো ভাই দেখো, এই যে হলো আমাদের পুরনো ওল্ড ফ্যাক্টরি, আর এটা ভাই হ্যাঁ এটাই আমি ছিলাম তখনকার সময়। এটা কোনো কাস্টমার ম্যাচ না ভাই, এটাতে এটা এমনি স্লো র্যাঙ্ক ম্যাচ, আর এমনি স্লো র্যাঙ্ক ম্যাচেই এত এত এনিমি নামতো, ম্যাচের অর্ধেকেরও বেশি প্লেয়ার নেমে পড়তো ফ্যাক্টরির ছাদে ভাই ফিস্ট ফাইট করার জন্য। আর তখন ডিমান্ডেড ক্যারেক্টার ছিল ক্লা, ওটাকে নিয়েই আমরা সবাই খুশি ছিলাম, খুব ভালো ছিলাম। এত সুন্দর খেলা হতো, কেউ কারোর ভেতরে গালাগালি দিতাম না, কিছু না, সব কিছুই একেবারে সুন্দর চলতো। আর টিম আপ যদি দেখে নাও ভাই, এখনকার টিম আপ দেখো, কোনো বান্দার উপর ভাই তুমি ভরসা করতে পারবে না। আগেকার সময় এমন হতো ভাই, টিম আপ যদি কেউ করতো, শেষ জনে গিয়ে সে নিজে সুইসাইড করে আমাদেরকে বইয়া দিয়ে দিত। সেটাই ছিল ভাই আগেকারের দিনের মজা। এখনকার এখনকার যে প্লেয়ারগুলো তারা এটা বুঝবে না, কারণ ইয়ার আমরা যে ফ্রি ফায়ারটাকে ছাড়িয়ে এসেছি, যে ফ্রি ফায়ার যে ফ্রি ফায়ারের সাথে আমাদের ইমোশন, আমাদের ভালোবাসা, মায়া জড়িয়ে আছে, সেই ফ্রি ফায়ারটা এটা না ভাই। ওল্ড পিক, আমাদের যে পিক ছিল ভাই, সব থেকে বেশি এনিমি নামতো ওখানে, অর্ধেক ম্যাচের অর্ধেক এনিমি নামতো ফ্যাক্টরিতে, অর্ধেক নামতো পিকে ভাই। সেই সময়কার প্লেয়ার আমরা। তখন ভাই আমরা যখন গেম খেলতাম, গেমের ভেতরে একটা আলাদাই মজা ছিল। দেখো ভাই এই ছবিটা দেখো, এটা অনেক দিন পুরনো ছবি, অনেক আগের, কমসে কম চার থেকে পাঁচ বছর পুরনো ছবি। এখানে আমি আর আমার দুটো ফ্রেন্ড আমরা কিন্তু গেম খেলছি। অ্যান্ড ভাই দেখো একটা উঁচু জায়গায় উঠে আমরা কিন্তু স্ক্রিনশট নিয়েছি। এটা দেখো ভাই, কোনো মেয়ে কোনো মেয়ে বা কোনো এনিমির সঙ্গে আমরা যখন টিম আপ করতাম, সো ভাই দেখো কতটা সুন্দর, কতটা আমেজিং লাগতো, আমরা ভরসা করতে পারতাম তাদের উপর। এখন তো ভাই এখনকার প্লেয়ারদের উপর কোনো ভরসাই করা যায় না, তারা নিজেরাই আমাদেরকে মেরে দেয়। সেই সময় ভাই এমন একটা জিনিস চলতো, অনেক গ্লিচ। দেখো ভাই এই গ্লিচটা ফার্স্ট আমার সঙ্গে হয়েছিল পার্গেটরি ম্যাপে, আমি মাটির নিচে চলে গেছিলাম, তো ভাই স্ক্রিনশট সাথে সাথে নিয়ে রেখেছি।
ভাই। তারপর দেখো এখানে বোর্ডে যখন ফার্স্ট নাম এসছে আমার, স্ক্রিনশট নিয়েছি, মানে কি একটা মজা ছিল তখন, কি একদম আলাদাই মজা, আলাদাই লেভেলের মজা কাজ করতো আমাদের ভিতর ভাই। এই যে দেখো, এটা যে তোমরা দেখতে পাচ্ছ, আমি এবং আরও দুইজন এনিমি কিন্তু একসাথে ভাই। এটা আমার জীবনের প্রথম টিম আপ। আমাদের ভাই ডেলি রুটিনই ছিল টিম আপ করা, মানে আমাদের র্যাঙ্ক ম্যাচ খেললেই আমরা টিম আপ করবোই, আমাদের কোনো কারণ লাগতো না, কোনো রিজন লাগতো না, আমরা যখন তখন যার তার সঙ্গে টিম আপ করে নিতাম। আর এখন ভাই টিম আপ করতে চাইলেও করবে না, আর তেমন কোনো প্লেয়ারও নেই যার ওপর তুমি ভরসা করতে পারো। এই যে পিকটা তুমি দেখতে পাচ্ছ ভাই, ফার্স্ট টাইম যখন আমি হিরোইকে গেছিলাম, স্ক্রিনশট। এই যে দেখতে পাচ্ছ ভাই, এটা ট্রেন লবি দেখতে পাচ্ছ ভাই, পিছনে সেই ট্রেন লবি, সেই সময়কার প্লেয়ার ভাই। এমনও দিন গেছে ভাই, মাধ্যমিক পরীক্ষা চলতেছে, বই সামনে, বইয়ের উপরে ফোন, ফোন নিয়ে আমরা ফ্রি ফায়ার খেলেছি। এমনটাই ফ্রি ফায়ারের প্রতি অন্ধ ছিলাম আমরা। বাট এখানে আমরা আমাদের ফ্রি ফায়ারটাকে টাইম দিয়ে আমরা আমাদের নিজের ক্ষতি করে ফেলেছি। ইয়েস ভাই, কারণ যে ফ্রি ফায়ারের সঙ্গে আমাদের এত মায়া ভালোবাসা জড়িয়ে রয়েছে, সেই ফ্রি ফায়ারটাই আমাদের যে পুরনো ইমোশন, পুরনো স্মৃতিগুলো ফ্রি ফায়ার নিজেই মুছে দিচ্ছে ভাই। এখানে আমাদের আর কিছু করার নেই আর আমাদের পুরনো প্লেয়াররা জাস্ট গেমের ভিতর আসে সামান্য একটু মজা করার জন্য। এখন বর্তমান যত পুরানো প্লেয়ার আছে তারা যদি এখন গেমের ভিতর আসে, সো ভাই তারা আসবে কি সামান্য একটু মজা করার জন্য। তো ভাই এটা দেখো, এটা হলো আমাদের ফার্স্ট, যখন আমি চ্যানেল ক্রিয়েট করেছিলাম ফার্স্ট লোগো এটা আমি বানিয়েছিলাম। তখন ভাই অতটা বুঝতাম না, এই লোগোটা কিন্তু আমি বানিয়েছিলাম ফ্রি ফায়ারে। তারপর ভাই ওই দেড় জিবি র্যামের ফোন দিয়ে আমি চ্যানেলটা বানাই, বানিয়ে সেটাকে দেড় লাখ সাবস্ক্রাইবার করি, অ্যান্ড ভাই সাড়ে তিন লাখ পর্যন্ত সাবস্ক্রাইবার আমার হয়ে যায়। বাট সেটাকে ভাই কিসমত মে নেই হ্যায় তো ক্যা করে, ছোড়না পড়া। কিন্তু ভাই তোমরা যারা আমাকে চেনো ভাই, অবশ্যই তোমাদের কাছে যদি আমার ভিডিও পৌঁছে থাকে, তোমরা যারা আমাকে সাপোর্ট করতে প্লিজ ইয়ার আবার আমাকে ফলো করো। আমি এই চ্যানেলে daily by daily video upload করতে থাকবো তোমাদের জন্য। সো ভাই এই কিছু কিছু সামান্য জিনিস যেগুলো ফ্রি ফায়ার আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, এইগুলো জিনিস মানে এই জিনিসগুলো নিয়েই কিন্তু আমরা খুবই ভালো ছিলাম, খুবই মজাই ছিলাম। বাট এই জিনিসগুলো এখন আর আমাদের ভিতর নেই। এখন কোনো নতুন প্লেয়ার বা পুরনো প্লেয়ার যায় যেই গেমটা খেলুক না কেন, গেমটা খেলে কোনো মজা পায় না, যে একটা আলাদা শান্তি আলাদা মজা, তেমন একটা মজা কাজ করে না ভাই আগে যেমনটা করতো। সো ভাই সবাই কমেন্টে এটা লিখে দাও, যেই কয়জনই দেখো না কেন, দশটা ভিউজ হোক ভাই, দশজন যদি দেখো ভাই, miss you old free fire ভাই, প্লিজ यार, दिल को सुकून मिलता है भाई, दिल को सुकून मिलता है, miss you old free fire একবার লিখ কে যাও। তো ভাই আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই বলবে। আর ভাই এই রিলেটেড আরও অনেক জিনিস আছে, অনেক জিনিস, যদি তোমরা ভিডিও চাও কমেন্টে বলতে পারো, আমি নিয়ে আসবো। সো ভাই চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, take care, bye bye.